এমভি রফ রফ 2 নৌযানটি চাঁদপুর থেকে ঢাকায় এসে পৌঁছলো। ভরপুর যাত্রী নিয়ে কিন্তু ঢাকায় আসলো এমভি রফ রফ 2। নৌযানটি 12টা বাজে ঢাকা উদ্দেশ্যে ছেড়ে এসেছে চাঁদপুর থেকে। এখন 3টা 30 মিনিট, 3 ঘন্টা 30 মিনিটে কিন্তু ঢাকা নদীবন্দরে এসে পৌঁছলো এমভি রফ রফ 2। দেখতে পাচ্ছেন চাঁদপুরের বিলাসবহুল লঞ্চ এমভি রফ রফ 2। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।